নির্বাচনকে সামনে রেখে আবারও অস্থির দেশের রাজনৈতিক অঙ্গন। বিশেষ জুলাই সনদ নিয়ে যেন কোনোভাবেই একমত হতে পারছে না রাজনৈতিক দলগুলো। এমন অবস্থায় বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলকে নিয়ে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. জানা গেছে, বিএনপির পক্ষ থেকে তাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দলের প্রতিনিধিত্ব করবেন। এই সংলাপের মূল কারণ হল জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সৃষ্ট মতভেদ দূর করা। গত এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত একটি বৈঠকে এই সনদ নিয়ে আলোচনা হলেও দলগুলোর মধ্যে কোনো ঐকমত্য না থাকায় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। এখন প্রশ্ন হল, কিভাবে এই সনদ বাস্তবায়ন করা হবে? ঐকমত্য কমিশনের জন্য চারটি বিকল্প প্রস্তাব দিয়েছে: গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ অথবা নির্বাহী আদেশ।